আসসালামু আলাইকুম। আজ আমার বাসার পানির ট্যাঙ্কি কিভাবে পরিষ্কার করি তা দেখাবো। ধবধবে সাদা করে দেখাবো যে ট্যাঙ্কিগুলো। আপনারা দেখছেন ট্যাঙ্কির মধ্যে আয়রন জমে লাল হয়ে আছে, নিচে বালি জমে আছে। সাবমার্সিবল, নতুন সাবমার্সিবল লাগানোর কারণে নিচ থেকে প্রচুর বালু আস্তে আস্তে এইখানে জমাট হয়েছে। তো এখন আমি সে বালি এবং ময়লা পানিগুলো আগে ফেলবো বাহিরে। তো দেখতে থাকুন কিভাবে আমি পানিগুলি করতেছি। এগুলো সব নাড়াচাড়া দিয়ে প্রথমে পানিগুলো বালতির মধ্যে নিচ্ছি। প্রচুর বালু এটার মধ্যে। তো আমি সব কিছু কমপ্লিট করলাম। এটা আমি ট্যাঙ্কিটা সুন্দর মতো ন্যাকড়া দিয়ে মুছে নিচের পানিগুলো পরিষ্কার করলাম, সাইডের পানি নাই, সব কিছু শুকনো। এই যে দেখেন কি পরিমাণ আয়রনের দাগ হয়ে আছে ট্যাঙ্কির মধ্যে, এগুলো সব চলে যাবে, একবারে দবদবে সাদা হয়ে যাবে। আপনারা দেখবেন ম্যাজিকের মতো কাজ করব। তো এই প্রথম আমি এইভাবে কাজ করতেছি আর কি, ট্যাঙ্কিটা পরিষ্কার করাইতেছি। তো আমার ভাই আর কি নিচে নেমে সে ইগুলো করলো, পরিষ্কার করলো। তো এখন এই যে মেডিসিন দিতেছি, একটা ছোট বোতলে ভরে নিয়েছি যাতে এটা টিপ দিলে সহজে বের হয়। বড় বোতলগুলো ওগুলো দিলে আসলে ওইভাবে টিপ দিতে সহজ হবে না। এটার এই ইয়ার বোতলের এক সাইডে ছিদ্রি করছি, যদি মাঝে করি তাহলে সেক্ষেত্রে কিছু মেডিসিন এই বোতলের মধ্যেই থাকবে। তো যাই হোক, দেখেন এই যে এই বড় বোতল থেকে আমি এই ছোট বোতলে নিয়ে নিতেছি, তো সেক্ষেত্রে মেডিসিনটা দিতে সুবিধা হয়। আপনার কি পরিমাণ দেখেন, মনে হয় কি ট্যাঙ্কির ভিতরে মনে হয় আগুন ধরাই দিচ্ছি, এরকম আর কি ধোঁয়া বের হচ্ছে। আসলে মেডিসিনটা এতই তুক্ষার যে আর কি এটা দিলেই সাথে সাথে এরকম ধোঁয়ার মতো আর কি বের হয়। তো যাই হোক, আপনারা কিন্তু সতর্কভাবে এটা দিতে হইব। মাস্ক অবশ্যই পরতে হবে, পারলে মোটা কাপড় নাকে বেঁধে তারপর আপনারা এই কাজটা করবেন। দেখেন এই যে লাল চা যে ভাবগুলা আছে, হ্যাঁ, এগুলো সুন্দর মতো আপনারা দিবেন, যে আর কি এক সাইড থেকে ঘুরায় ঘুরায় দিবেন, কিন্তু সময় ততটা পাবেন না, কেননা এইখানে এই মেডিসিনটা যখন দিবেন তখন প্রচুর গ্যাস উঠবে, যে গ্যাসে আপনার শরীর চুলকাবে, তারপর আপনার নিঃশ্বাস নিতে সমস্যা হবে। এই জন্য আপনি মোটা কাপড় বাইধা পারলে একটা স্বচ্ছ চশমা বা গ্লাস পরবেন।
তো আমাদের ট্যাঙ্কি দেওয়া শেষ। এখন আমরা নিচে নেমে ট্যাঙ্কির এটা কিছুক্ষণ এটা আটকে রাখবো, যে আর কি মুখা দিয়ে কিছুক্ষণ আটকে রেখে এটা ওই যে এই মেডিসিনটা গরম বাষ্প হয়ে চারপাশে এটার ময়লাগুলো ই করে দেবে, হালকা করে দেবে। তো যাই হোক, আমি এর আগে প্রথমে যে ট্যাঙ্কি এটার মধ্যে পরিষ্কার করে এই মেডিসিনটা দিছি, দেখেন একে সেম ওইটার মতনই লাল চা ছিল। এখন দেখেন এই যে লাল চা যে আয়রনগুলো নিচে পড়ে গেছে। তো আমি এই ব্রাশ দিয়ে আসলে ব্রাশটা নিয়েছিলাম, কিন্তু ব্রাশ দিয়ে আসলে মাজা সম্ভব হয় নাই, কেননা মেডিসিনের প্রচুর একটা দাগ, এই ইসের কারণে, মেডিসিনটার গন্ধের কারণে নিচে যাওয়া অসম্ভব, এজন্য আপনার যাওয়া সম্ভব হয় নাই। দেখেন এই যে কিছুক্ষণ আগে দিলাম যেটা, এইটা কি হয়ে গেছে, এখনই এই ময়লাগুলো আয়রনগুলো নিচে চলে গেছে। এই যে দেখেন এই ট্যাঙ্কি থেকে একটা শিক্ষা নেন, সেটা হলো মেডিসিনটাই যে দিছি এই চারপাশে কিন্তু কোনো ময়লা নেই, কিন্তু এই নিচে কিন্তু এই যে আয়রন ইগুলো আছে, আয়রনগুলো আছে। এইটা থাকার কারণ হলো এই আমার নিচে থেকে একজনে আর কি ভুলে মোটরটা ছেড়ে ফেলছে, তখন এই হালকা পানি জমছিল, এই পানিগুলো আর ফালানো হয় নাই, এই পানিগুলো আর কি মেডিসিনটা কাজ করে নাই। পানি থাকলে মেডিসিন কাজ করবে না, একেবারে শুকনা থাকতে হইব। তো যাই হোক, আমাদের কাজ সমাপ্ত। এখন আমরা এটা মোটর ছাড়লাম, মোটর ছেড়ে আমরা এটারে মগ দিয়ে পরিষ্কার করলাম। এটা ভিতরে কিন্তু যাওয়া অসম্ভব, এটা নিচে পাড়া দিলেও পা চুলকাইব বা দেখবেন যে কি জানি কামড়াইতেছে এরকম মনে হইব, না যাওয়াই ভালো। প্রচুর পরিমাণ পানি আমি পরেও ফেলছি আপনার এইটা। এই দেখেন এখন আমি পরিষ্কার করতেছি, আর নিচে পানির কলগুলা ছেড়ে রাখছি যাতে সাথে সাথে এই পানিগুলো বের হয়ে যায়। হ্যাঁ, তো আমি সব কলগুলা ছাড়ার পরে আবার মোটরও এমনি ছাড়ছি, অনেকক্ষণে এটা চালাইছি, এমনি দুইবার টাঙ্কি ভরছি, আবার দুইবার পানি ফালাইছি। হ্যাঁ, যেহেতু মেডিসিনটাতে প্রচুর ই আসে। দেখেন এই ট্যাঙ্কিগুলো, এই তিনটা ট্যাঙ্কির থেকে এই যে এই বালিগুলো বের হয়েছে, কি পরিমাণ বালু আর কি, নতুন সাবমার্সিবল, এই কারণে আস্তে আস্তে অল্প অল্প বালু জমা হইয়া প্রচুর বালু জমা হয়েছে এটার মধ্যে। তো যাই হোক, পরে দিনে আপনাদের দেখাচ্ছে এই যে কি সুন্দর ট্যাঙ্কি এখন স্বচ্ছ হয়ে গেছে। দেখেন দেখে বোঝা যাইতেছে যে নতুন ট্যাঙ্কিগুলো। এই যে নিচে দেখেন হালকা হালকা যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলো হলো আপনার ওই হালকা হালকা পানি ছিল, এই জন্য এইগুলো পরিষ্কার হয় নাই। কিন্তু সাইডের দেখেন পানি ছিল না, সাইডগুলো পরিষ্কার হয়ে গেছে। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন যে এই সাইডের বা পানি না থাকার জন্য একেবারে শুকনো অবস্থায় দিবেন, 5 মিনিট রাখবেন, টাঙ্কিটা বন্ধ করে শেষ, সব কিছু কমপ্লিট হয়ে যাব। পরে একটা বাঁশ দিয়ে বাঁশের মাথার মধ্যে একটা কাপড় বা কিছু বাইধা তারপর উপর থেকেই দিবেন, আপনার ভিতরে নামা অসম্ভব হয়ে যাবে তখন মেডিসিনটা দিলে। তো যাই হোক, আপনারা আপনাদের বাসায় সুন্দর মতন অল্প সময়ের মধ্যে আপনারা এটা পরিষ্কার করতে পারবেন। শুধু খালি পানিটা ফালাই দিবেন আর মেডিসিনটা দিবেন। তো সর্বশেষ এই যে দেখেন এই মেডিসিনের ক্যালমা, এই মেডিসিনের মাধ্যমে আমরা এই ট্যাঙ্কিগুলো পরিষ্কার করছি। দুইটা মেডিসিনই এইখানে লাগছে, তিনটা ট্যাঙ্কি, 3000 লিটার ট্যাঙ্কি। তো এটা মনে করেন ওই ছোটো ছোটো বোতলে ভইরা নিছি, ভইরা দিতে সুবিধা হয়েছে। আর আপনারাও চাইলে এই মেডিসিনটা দিতে পারেন বা এই গ্রুপে যেই মেডিসিনগুলো আছে এগুলো আপনারা দিতে পারেন। দেখবেন যে ট্যাঙ্কি পুরো স্বচ্ছ ঝকঝকে হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।